আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি অনেক দিন পরে। তো আমার দুই মেয়ে রোজা ভরি অসুস্থ ছিল, তো ওদের সেবা করতে করতে আমার কোনো রেসিপি দেওয়া হয়নি, তো এই জন্য আর কোনো রেসিপি ছাড়া হয়নি। তো আজকে আমি দুধ সেমাই রান্না করব একদম সহজ পদ্ধতিতে। যারা দুধ সেমাই রান্না করতে একবারই পারেন না তাদের জন্য এই রেসিপিটা একদম সহজ, কোনো ঝামেলা নেই। আমি সেমাইগুলো ছোট ছোট করে ভেঙে নিয়েছি আর এই যে শুকনো ভেজে নিচ্ছি। এদিকে আপনি চাইলে ঘি বাটার দুটোই দিতে পারেন, যে কোনো একটা দিলেই হবে। কিন্তু আমি কোনো শুকনো মানে ঘিও দিচ্ছি না, বাটারও দিচ্ছি না, শুধু একটু হালকা ভেজে নিচ্ছি। এইভাবে খেতে কোনো অনেকটা টেস্ট লাগে। আর যারা নাকি একবারই পারেন না তাদের জন্য এটা তো আরও সহজ। তো দেখুন আমি করলাম একদম অল্প তাপে এটা ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। একটু হালকা বাদামি হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর খেয়াল রাখতে যে হবে যাতে তলায় পুড়ে না যায়। তো আমি তো ভেজে নিয়েছি। আর এটা ভাজার কারণে করলাম সেমাইটা দলা পা দলা লেগে যাবে না আর ঘনও হবে না, এটা খুবই একটা সুন্দর একটা সেমাই হবে। আর আমি এদিকে লিকুইড দুধটা নিয়েছি। আমি দুধটারে প্রচুর পরিমাণে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি, মানে এক কেজি দুধের আমি প্রায় আধা কেজির কাছাকাছি এনেছি, এত জাল দিয়েছি, ঘন করেছি। আপনারা চাইলে এদিকে দুই একটা বলক আনিয়ে তারপর গুঁড়া দুধটা দিয়ে ইউজ করতে পারেন, কিন্তু আমি এদিকে গুঁড়া দুধটা দিচ্ছি না, কারণ আমি দুধটা প্রচুর পরিমাণে জাল দিয়েছি, এমনি ঘন হয়ে গেছে, এই জন্য আমি গুঁড়া দুধটা ইউজ করব না। আর সাথে আমি এলাচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তো যায় যেভাবে খেয়ে মানে চিনিটা যার যেটুকু মিষ্টি লাগে ঠিক অতটুকু দিয়ে দিবেন। আমি আমাদের ঘরের পরিমাণ মতোই আমি দিয়েছি, যাতে আমরা মিষ্টিটা একটু কম খাই এই জন্য। তো এই তো দিয়ে ভালো মতন বলক আনিয়ে নিয়েছি আমি। আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টেস্টে মানে স্বাদটা আরও বেড়ে যায়। স্বাদটা বেড়ে গেলে মনে লবণটা দিলে আরও বেড়ে যায়। আপনি চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। এই তো আমি আবারও দেখছি না, ভালো মতন জাল দিয়ে নিচ্ছি, প্রচুর পরিমাণে জাল দিয়েছি। আর এই যে সেমাইটা, ভাজা সেমাইটা আমি দিয়ে দিয়েছি।
তো আমি শর্টকাটে কি যারা একদম রেসিপি যা পারেন না তাদের জন্য দেখুন একদম আমি এই তো দুই তিন মিনিট মতো জাল দিয়ে নামিয়ে ফেলেছি। তো দেখুন একটা কোনো আরেকটার সাথে লেগে যাচ্ছে না, আর এতই ঝরঝরে হয়েছে চামচেও উঠছে না। দেখুন দেখতেই তো পারছেন চামচে ধরছি আর উঠছে না। তো এতই ঝরঝরে হয়েছে, দুধ এটা ধলা পেকে যেত তাহলে কোনো চামচে অটোমেটিক উঠে যেত। আর খেতেও কোনো অনেক স্বাদ হয়েছিল। তো আপনারা পরিবেশন করার জন্য যে কাঠবাদাম কত কিচমিচ যেটা হোক দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি কিছুই দিলাম না এটা, আপনাদের আপনাদের পরিমতন পরিবেশন করবেন। আর এদিকে আমি তেলের সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আজকে আমি এদিকে রোস্ট রান্না করব। তো রোস্টটা আমি রান্না করছি পেঁয়াজ কুচি দিয়ে। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা নাও দিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজ কুচিটা দিব, তো আপনারা ইচ্ছা মতন আপনার পেঁয়াজ কুচিও দিতে পারেন, নাও দিতে পারেন। তো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর রোস্ট রান্না করব আমি কিনা মশলাটা আছে ওই কিনা মশলাটা, রোস্টের মশলাটা দিয়ে। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি এক বাটির মতন, প্রায় এক বাটির মতো কাছাকাছি পেঁয়াজের পেস্ট। আর পেঁয়াজের পেস্টটা আমি ভালো মতন ভেজে নিয়েছি। সাথে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এদিকে টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ঘরে নিজে বানিয়ে নিয়েছিলাম দুধ দিয়ে। আর এটা গরুর দুধ দিয়ে আমি মানে লিকুইড দুধটা দিয়ে তারপর টক দইটা বানিয়ে নিয়েছি। আগের দিন রাত্রে বানিয়ে ধুয়ে দিয়েছিলাম, আর পরের দিনে এটা টক দইটা দিয়ে দিয়েছি। আর যেটা এদিকে জিরার গুঁড়া দিলাম, ধনের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়াটা দিয়েছি। এদিকে মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসবে, এর জন্য আমি মরিচের গুঁড়াটা ইউজ করেছি। আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসে, এর জন্য দিয়েছি। আর এই যে রোস্টের মশলাটা, প্যাকেট মশলাটা আমি দিয়েছি। আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি। প্যাকেটের মশলা যতটুকু ছিল সবগুলোই আমি দিয়েছি। আপনারা এদিকে আমি যেহেতু পাউডার মানে গুঁড়া দুধটা ব্যবহার করব, আপনারা চাইলে লিকুইড দুধটাও দিতে পারেন। আমি যেহেতু ওদিকে পাউডার দুধটা মানে দিয়ে গুঁড়া দুধটা দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
আর আমি ভালো মতন করে কষিয়ে নিয়েছি, প্রচুর পরিমাণ মানে কষিয়ে তারপরে আমি মাংসটা দিব। আমি এদিকে গুঁড়া দুধটা দিয়েছি। এদিকে আপনারা চাইলে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। আর আমি মাংসটি আগেই মানে আগের দিন ভেজে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা পরে আমি নামিয়ে নিয়েছি। তো এই জন্য আর মাংসটা ভাজাটা দেখানো হয়নি। মাংসটা আমি শুধু একটু মরিচের গুঁড়ো দিয়ে তেলে ভেজে নিয়েছি, আর কিচ্ছু করিনি। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিয়েছি, আর এই পানিটার মধ্যে আমি মাংসটা ছেড়ে দেব। আপনারা চাইলে মাংসটা কষিয়েও নিতে পারেন, কিন্তু আমি এদিকে কষাবো না, কারণ আমি মাংসটা একটু ভেজে রেখেছিলাম আগে, এমনি নরম হয়ে গেছে। তো এই জন্য আমি মাংসটা কষে দেখুন আগে আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো আমি শুধু মরিচি দিয়ে একটু মাংসটা ভেজে নিয়েছিলাম। তো এখন আমি এটি দিয়ে দিচ্ছি। একদম ইজিভাবে মাংস রোস্ট রান্না করতে এতটা ঝামেলা লাগে না। তো আমি আরও রোস্টের ভিডিও আমি ছেড়েছি, যদি কেউ একটু স্পেশালভাবে দেখতে চান তাহলে আমার ওই ভিডিওটি দেখবেন, আরও সুন্দর করে আমি আরও গুছিয়ে করেছি। আপনার ওই ভিডিওগুলো দেখতে পারলে বুঝতে পারবেন রোস্টের মধ্যে আরও কত কিছু করে দেওয়া যায়। তো এটা একদম ইজিভাবে আমি তো আরেকটা ভিডিও ছেড়েছিলাম, অনেক কিছু দিয়েছিলাম, অনেক মানে অনেক স্পেশালভাবে বানিয়েছিলাম। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এটা একদম সহজভাবে আমি আজকে সহজ পদ্ধতিতে সব মানে রান্না করছি, একদম ইজিভাবে। এই তো আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। তো হয়ে গেল। দেখুন আমি সাথে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়েছি গ্রানের জন্য। এই তো রোস্টটা আমি ঢেকে দিয়েছিলাম কম তাপে, যাতে রোস্টটা সুন্দর হয়ে ওঠে। তো দেখতেই পাচ্ছেন তেল ভেসে গেছে, আর দেখতে এটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা সামনের ভিডিওতে দেখে আমি দেখিয়ে দিচ্ছি রোস্টটা কতটা সুন্দর হয়েছে, দেখুন খুবই সুন্দর হয়েছে। তো সবাইকে ধন্যবাদ।